আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অ্যাফিলিয়েট লিঙ্ক ক্রিয়েট করার জন্য যে স্টেপ আমাদেরকে নিতে হবে সেটা হচ্ছে, আমরা যখন অ্যাকাউন্ট করব, অ্যাকাউন্ট করার পর এখানে মাই অ্যাকাউন্টে আমরা ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন go to your affiliate dashboard. যদি আপনি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করে থাকেন তাহলে go to your affiliate dashboard এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। যদি আপনাদের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট থাকে বা অ্যাপ্রুভ হয় অ্যাডমিন থেকে, তাহলে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখানে দেখতে পাবেন dashboard, commission, visit, payment, link generator, setting, ঠিক আছে? এখানে আপনারা এটা দেখতে পাবেন সতেরো পার্সেন্ট কমিশন পাবেন প্রতিটি প্রোডাক্ট যদি আপনারা সেল করতে পারেন। এখানে আপনারা কি করবেন, লিঙ্ক জেনারেটরে এখানে ক্লিক করে দিবেন। লিঙ্ক জেনারেটরের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার your referral URL, ঠিক আছে, এই ইউআরএলেও আপনারা চাইলে মার্কেটিং করতে পারেন। অর্থাৎ এই ইউআরএলটা যদি আপনারা মার্কেটিং করেন তাহলে আপনার আন্ডারে যদি এই এই ইউআরএলের আন্ডারে যদি কোনো ব্যক্তি কোনো প্রোডাক্ট কিনে তাহলে এটাও কমিশন হিসেবে ধরে নেওয়া হবে। অথবা আপনারা যদি কাস্টম কোনো প্রোডাক্টের লিঙ্ক জেনারেট করে মার্কেটিং করতে চান তাহলে এটাও করতে পারবেন। জাস্ট আপনারা চলে যাবেন প্রোডাক্টে। আমি একটা নিউ ট্যাব ওপেন করে নিচ্ছি। আপনারা যে কোনো একটা প্রোডাক্ট এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে? তো ধরেন আমি ওয়ার্কআপ জব পিএইচপি স্ক্রিপ্টের প্রোডাক্টটা আমি এখানে কপি লিঙ্ক অ্যাড্রেস, এখানে আমি লিঙ্কটাকে কপি করে নিলাম। দেন আমি আবারও চলে গেলাম, এখানে চলে যাব, ঠিক আছে, এখানে চলে যাব। যাওয়ার পর জেনারেট এ কাস্টম ইউআরএল এখানটাতে আমি জাস্ট পেস্ট করে দেব। দেন আমি বাইরে একটা ক্লিক করে দেব, তাহলে দেখতে পাচ্ছেন নিচে রেফারেল ইউআরএলটা তৈরি হয়ে গিয়েছে। পেজের ইউআরএলটা এখানে পেস্ট করার পর জাস্ট আমি এটার বাইরে একটা ক্লিক করে দিলে এটার রেফারেল ইউআরএলটা তৈরি হয়ে যাবে। পরবর্তীতে আমি কপি ইউআরএল এটাতে আমি ক্লিক করে এই প্রোডাক্টটা আমি এখন মার্কেটিং করতে পারবো। প্রোডাক্টের ছবি দিয়ে প্রোডাক্টের ডেসক্রিপশন দিয়ে আমি যখন মার্কেটিং করব এবং এই লিঙ্কটা তাকে দিয়ে দিব। এই লিঙ্কে ক্লিক করে যদি কোনো প্রোডাক্ট কিনে, এই প্রোডাক্টটা সে কিনে, তাহলে আপনি সতেরো পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা এভাবে রেফারেল সরি এখানে অ্যাফিলিয়েট ইউআরএলটা আপনারা নিতে পারবেন যে কোনো প্রোডাক্টের। এভাবে লিঙ্কটা নিয়ে এই লিঙ্কটা দিয়ে মার্কেটিং করতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে? তো এভাবেই কাজ করবেন।